এক তারিখ এক আহলে হাদিসের সাথে আমি বাহাস নিয়েছি, নাম হলো মুফতি মোয়াজ্জেম হোসেন সাইফি। তিনি আমাকে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছেন, তিনি ভিডিও বার্তায় বলেছেন, ক্লিপ বানিয়েছেন, আমি মুফতি শহীদুল্লাহ বাহাদুর, আমি যদি মায়ের দুধ পান করে থাকি, আমি যেন সে আহলে হাদিসের বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করি। আমি সেই বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করেছি, শর্ত সারায়াত সবকিছু লেখা হয়েছে। আগামী মাসের অক্টোবরের এক তারিখ অলরেডি ঘোষণা করা হয়েছে, ফেসবুকে অলরেডি ভাইরাল হয়েছে। আগামী মাসের অক্টোবরের এক তারিখ অনলাইনে বাহাস হবে। আপনারা যারা ঘরে আছেন, বাইরে থাকেন, দোকানে থাকেন, যেখানে থাকেন, মোবাইল থেকে বসে বসে আপনারা বাহাস দেখতে পারবেন। আহলে হাদিসরা হক না আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বাইতের পক্ষের লোকেরা হক, এটা বিশ্ববাসীকে জানায় দেওয়ার দরকার আছে না নাই? সেই বাহাস এক তারিখে হবে রাত নয়টা, রাত নয়টায় দুই ঘন্টার মাঝে বাহাস হবে। উনি বিশ মিনিট, আমি বিশ মিনিট জবাব দিব, বাহাস হবে। আমি আপনাদেরকে সুন্নিয়তের একজন নগণ্য খাদেম সেবক হিসেবে দাওয়াত দিচ্ছি, আপনারা সেই বাহাসে থাকবেন, আপনারা আপনাদের মন্তব্য শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন।